হ্যালো গাইস, দেখো আমরা হচ্ছে জয়গুরু, তাই জন্য আমরা বনে বাঁদারে মাছ রেঁধে খাই। হ্যাঁ, কী করবো বলো না, বাড়িতেই সব জিনিস তুলতে নেই, কিন্তু ছোটোবেলায় মাছ খাওয়া তো অভ্যাস হয়ে গেছে। বাবা মা না খেলে কী করব, আমাদের তো খেতে হবে একটুখানি, শরীরের ভিটামিন প্রোটিন একটু তো দিতে হবে, নয়তো শরীরের খুব প্রবলেম হবে বলো। তাই জন্য আমরা বনে বাঁদারে মাছ রেঁধে আজকে খাবো। এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আজকে ফার্স্ট আমরা মাছ নিয়ে এলাম। হ্যাঁ, আমার বউ এখন মাছ বাছছে, আমার সন্টু মান্টাটা কি সুন্দর হাসছে আর মাছ বাছছে দেখো। এই যে কানকো কাটছে দেখো, কানকো এমনি ছাইরে এনেছি, তারপরে বললাম ছাইরে দিতে হবে না পুরো ফুল, আমার বউ মানে এক্সপার্ট আছে, ও সব কেটে নেবে। এই কানকো কাটলো। এরপর আমরা তোমাদেরকে নেক্সট ভিডিও দেখাবো যেখানে রান্না হবে। এটা তো দেখতে পাচ্ছ আমরা কোথায় করছি। হ্যাঁ দেখো, এই যে এটা হচ্ছে আমাদের সাবমার্সেলের মানে পাইপ, বাইরে অনেক একটা করেছি অনেকটা দূরে, যাতে জল ফল নেওয়া যায়, এখান থেকে সব কিছু আমরা খেতে পারি নিয়ে। তোমরা ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? মাছ বাছার পর আমরা মাছ ভাজায় চলে গেছি। আমাদের এই যে সেই উনুন, এই আমাদের চড়ুই ভাতি হচ্ছে, খুব মজাও লাগছে, সত্যি খুব মজা লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। এই মাছ আমাদের ভাজা হচ্ছে, তোমরাও মানে কি এরমভাবে রান্না করবে, খুব এনজয় করবে আর খুব মজা আসবে বলো। লম্বা বড় আছলা বাঁশ ঢুকিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, পুরো লম্বা আছলা বাঁশ। এই দেখো খালি জ্বলছে, দেখেছো তো আমাদের উনুনটা, মানে পুরো কি বলবো মাইরে, সেই লাগছে বাঁশটা, দেখেছো তো? বাঁশ দেবার মতনই বাঁশ পুরো। আমরাও বাঁশ খাচ্ছি আর লোককেও বাঁশ দিচ্ছি। এই দেখো এও বাঁশ নিয়ে বসে আছে। এই তো আবার আং মাং কেন, আমি যেটা সত্যি সত্যি বলছি, আমরা বাঁশ নিয়ে বসে আছি তো তাই জন্যই আমরা বাঁশ ঢুকিয়ে রান্না করছি। এই দেখো, এই দেখো, জীবনে খেতে পাই না তাই তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা খেতে পাও তো কি করব বলো। Tata, bye bye. কিছু মনে করবে না খারাপ কথা বললাম বলে, এর জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চাইছি, এর জন্য আমাদেরকে খুবই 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 ক্ষমা করে দেবেন। পায়ে ধরতে হলে পায়েও ধরে নেবো, টেনশান নেই। আর আমাদের মাছ ভাজাটা তোমরা দেখো, আর প্লিজ কেমন হয়েছে আমাদের রান্না, আমাদের সব কিছু আনন্দ এনজয়, তোমরা একটু কমেন্ট করে বলবে, তাহলেই হবে।